যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন কোরআনে বর্ণিত এই তিনটি দোয়ার আমল যদি আপনি করতে পারেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাইসালাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নাম্বার পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সুরা আল আমরনের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুন আল্লাহ হাসবুন ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা করতে পারেন কঠিন বিপদে যখন আগুনে নিক্ষেপ করবে এমন সময় কাছে বলতে বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুরাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহি বললেন সে আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষ আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুফানিম আলাইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসবুন ওয়াকিল আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দোয়াটি করতে পারেন হাসবুল আল্লাহ ওয়াকিল ও সর আলরনের একশো তিয়াত্তর নম্বর আয়াত হাসবুল আল্লাহ ওয়াকিল হাসবুল আল্লাহ আমল ওয়াকিল

নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিল মাত্র 80 থেকে 82 জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নাই ফাইনালি নূহ আলাইহিস আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশাল প্লাবন হয়েছিল এগুলো আমরা অনেকেই জানি ঘটনা বলব না আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন এজন্য এই দোয়াটা পড়বেন রব্বি ইন্নী মাগলুবুন ফাং কাসির এবং তৃতীয় নাম্বার হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম দোয়াটি করেছিলেন রব্বি anni mastaniyad durru wanta হামুর রহিমিন এই দোয়াটা পড়বেন আইয়ুব আলাইহিস সালাতু বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন কঠিন বিপদ্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসতানিyad durru ওয়ান্তা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া 73 নাম্বার আয়াত খুবই চমৎকার তেরাশি নাম্বার আয়াতের ভিতরে আইব আলা যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন এবং একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সুরা আম্বা এর তেরাশি নাম্বার আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক না